হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমরা খুব ভালো আছি। চলে এসেছে আবার আরেকটা ঝলমলে ভিডিও নিয়ে। আশা করছি আজকের ব্লগটা পুরো দেখতে তোমাদের বেশ ভালো লাগবে। আজকে রবিবার, ওই বাজে এখন এগারোটা মতন, এখন থেকে ব্লগটা শুরু করছি। রবিবার মানেই তো নিজেদের কিছু এক্সট্রা কাজকর্ম করে নেওয়া। এখানে বাবা ছেলে মিলে গাছ নিয়ে বসেছে। আমাদের ফ্যামিলিতে আমি আর রিকি দুজনেই গাছ ভীষণ ভালোবাসি। আর কৃষু কৃষু তো গাছ অন্ত প্রাণ। ও যে গাছ কতটা পছন্দ করে সেটা বলার মতন না। এই সাদা ফুলের গাছটা নিয়ে এসেছিলাম কিছুদিন আগে, এটাকে আর টবের মধ্যে লাগানো হয়নি। তাই বাবা ছেলে মিলে রবিবারে সময় করে বসে পড়েছে, গাছটাকে টবের মধ্যে লাগাবে। কৃষুর বাবার কাজ করার এনার্জি ড্রিঙ্ক হলো এই যে, টুক করে কৃষুর বাবুর হামি। এদিকে বাবা ছেলে কাজ করুক, আমি সাথে সাথে আমার কাজকর্মে হাত দিই। ওদের এই কাণ্ড কারখানা দেখতে থাকলে আমার আর রান্না বান্না করা হবে না। আজকে তো রবিবার, তাই চিকেনটা আনাই ছিল, মানে সকালবেলায় কৃষুর বাবা গিয়ে নিয়ে এসেছে। সেটাকে ধুয়ে পরিষ্কার করে রেখেছি আর সলিডগুলোকে আলাদা করে রাখছি। ওই যে ঘরে যে সলিড মাংস খাওয়ার মতন লোকের বড় অভাব, আমিও পছন্দ করি না, কৃষু বাবুও খায় না, আর কৃষুর বাবাও পছন্দ করে না। তাই ওইগুলোকে অন্যভাবে খাওয়াতে হয়, যেগুলো অন্যরকম ডিশ সেগুলোতে এই জিনিসগুলো কাজে লাগিয়ে নিই। প্রথমে তেল গরম করে গোটা গরম মশলা ফোড়নে দিয়েছি, পেঁয়াজ কুচি, আদা রসুনের পেস্ট, টমেটো, যেরকম নর্মাল মাংস রান্না হয় ঠিক সেরকমটাই নর্মাল মাংস বানাবো আজকে ভেবে রেখেছিলাম। তারপর রান্না করতে করতে মনে হলো আজকে একটু যদি এক্সপেরিমেন্ট করি তাহলে কি ক্ষতি হবে না। পরিমাণ মতো নুন, আমাদের বাড়িতে বানানো ভাজা মশলার গুঁড়ো, হলুদ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর অনেকগুলো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি। খেয়াল করলে বুঝতে পারবে এখনও কিন্তু কোনো রকম শুকনো লঙ্কার গুঁড়ো দিইনি। আজকে আর শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে রান্নাটা করব না, পুরোটাই কাঁচা লঙ্কা দিয়ে রান্না করব ভেবেছি। কী দিই কী দিই এইসব ভাবতে ভাবতে মনে হলো আজকে একটু দই দিয়ে রান্না করি। অনেক দিন দই দিয়ে মাংস রান্না করা হয় না, তাই দইটাকে ফেটিয়ে দিয়ে দিয়েছি এই মশলা কষানোর মধ্যে। তবে আমরা বাড়িতে যে ভাজা মশলাটা বানাই সেটার মধ্যে এক আধটা শুকনো লঙ্কা দেওয়া থাকে, তাই রঙটা বেশ সুন্দর এসেছে। মশলাটা কষে গেছে আর কী যে সুন্দর গন্ধ বেরোচ্ছে সেটা বলার মতন না। যতটা পরিমাণ তেল দিয়েছি তার থেকে বেশি পরিমাণে তেল ভেসে উঠেছে। দই দিয়ে যে কোনো রান্না করলেই তেলের পরিমাণটা আমি দেখেছি অনেকটা বেড়ে যায়। মাংস দিয়ে দিলাম। আর আমাদের রবিবারের মাংসের জান প্রাণ হলো এই গোটা গোটা বড় বড় আলু। আলু ছাড়া কেন জানি না মাংস আমি কল্পনাই করতে পারি না। আটাটাও মেখে নিচ্ছি। আজকে দুপুরবেলায় আর ভাত খাবো না, একটুখানি রুটি আর এই মাংসের ঝোলটা বানাবো, এটাই হলো আজকের প্ল্যান।
একটুখানি ঝোল ঝোল বানিয়েছি, রাতের বেলা যদি ভাত খাই সেটাও কাজে লেগে যাবে, তাই অল্প জল দিয়ে ফুটিয়ে নিলাম। নামানোর আগে কাঁচা ধনে পাতা আর তার সাথে একটুখানি গোলমরিচের গুঁড়ো দিয়ে নামিয়ে নিয়েছি। অনেক দিন এই মাটিটা কৃষুসোনার চোখের আড়ালে ছিল, তাই এতদিন মাটি নিয়ে খেলাধুলো করতে পারিনি। আজকে যে গাছ লাগানো চললো, ব্যাস ওর বাবা মনে হয় মাটিটা ঢেকে রাখতে ভুলে গেছে। কৃষু যেই না দেখতে পেরেছে মাটি, ব্যাস ওকে আর পায় কে। যেই না আমি শ্যুট করছি তাই একবার দুবার ভালো করে তাকিয়ে দেখলো, আচ্ছা ক্যামেরাটা কি অন আছে? ও থাক গিয়ে, ক্যামেরা অন থাকলেই বা কি, সবাই তো জানেই যে আমি দুষ্টুমি করি, তাই আর কি ক্যামেরা অন থাকা সত্ত্বেও আজকে কিন্তু দুষ্টুমি মাটি নিয়ে চালিয়ে গেছে। আবার আমার ছেলে যে সবসময় দুষ্টুমি করে তা কিন্তু না, এই যে দেখো দুষ্টুমি করছে, আবার নিজেই সুন্দর করে পরিষ্কার করে রাখছে। একটু শশা থাকলে কি ভালোটাই না হতো। আমি আবার স্যালাডের মধ্যে শশাটা ভীষণ ভালো খাই, তবে শশা নেই, তাই একটুখানি পেঁয়াজ আর মাংসের ঝোল, একটা বড় আলু আর তার সাথে রুটি। আমাদের দুজনেরই খাবারটা একবারে নিয়ে নিয়েছি, এবার খেয়ে দে একটু রেস্ট করব।
ছেলে এখন ঘুমোচ্ছে, ছেলের বাবা টিভি দেখছে, আমিও খানিকক্ষণ টিভি দেখলাম, তোমাদের কিছু কমেন্টসে রিপ্লাই করলাম, নিজের কিছু ভিডিও দেখলাম। পুরোনো ভিডিওগুলো দেখতে ভীষণ ভালো লাগে। একটুখানি ভিডিও এডিটিংয়ের কাজ ছিল, সেই জিনিসগুলো করলাম। দেখতে দেখতে এখন সাড়ে পাঁচটা মতন বেজে গেছে, তাই ভাবছি একটুখানি টিফিন মতন বানিয়ে নিই। কৃষু আর একটু পরে উঠে পড়বে, ওকেও দিতে পারবো আর আমরাও খানিকটা খেয়ে নিতে পারবো।
একটা সসপ্যানের মধ্যে বেশ অনেকটা জল এখানে আমি গ্যাসে চাপিয়ে দিলাম। কয়েকদিন আগে ব্লিঙ্কিট থেকে একটা স্প্যাগেটি অর্ডার করেছিলাম। আসলে কৃষু সোনাও তো নুডলটা বেশ পছন্দ করে, তাই আর কি স্প্যাগেটিটা সবসময় আমি ঘরে রাখি। আর এই সন্ধেবেলায় মাঝে মধ্যে একটু স্প্যাগেটি, কখনো ম্যাক্রনি বা কখনো একটুখানি চিজি স্ম্যাশড পটেটো বা কখনো কোনো সবজি সেদ্ধ করে ওকে দিয়ে দিই। এইরকমভাবেই ও সন্ধ্যের টিফিনটাকে প্ল্যান করে থাকি। জলটা গরম হয়ে এসছে, পরিমাণ মতো নুন আর সামান্য রিফাইন্ড তেল দিয়ে দিলাম। এবার স্প্যাগেটিগুলো তো অনেকটা বড় হয়, মানে অনেকটা লম্বা হয়, আর কৃষু ওইভাবে খেতে পারে না, তাই আর কি মাঝখান থেকে ভেঙে জলের মধ্যে সেদ্ধ হতে দিলাম। স্প্যাগেটি মানেই হচ্ছে শুধুমাত্র আটা আর সুজি দিয়ে তৈরি হয়, বাদবাকি বানানোর প্রসেস কিন্তু যে কোনো চাউমিনের মতনই হয়ে থাকে। এখানে আমি দুটো বেবিকর্ন নিয়েছি, একটুখানি গাজর, একটুখানি ক্যাপসিকাম, পেঁয়াজ, এই জিনিসগুলো নিয়েছি। ফ্রাইং প্যানে রিফাইন্ড তেল গরম করে তার মধ্যে আমি কয়েকটা গোটা গোলমরিচ দিয়ে দিচ্ছি। সবার দেখবে রান্নার ধরনটা আলাদা হয়, আর আমি একটু আমার মতন করে রান্না করি, সেই জিনিসগুলোই শেয়ার করি। আর এখানে কয়েকটা ওই যে সলিড চিকেন আলাদা করে রেখেছিলাম, সেগুলোকে ছোট ছোট পিস করে দিয়ে দিয়েছি, আর কয়েকটা কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়েছি। সামান্য পরিমাণে নুন আর একটুখানি পরিমাণে লেবুর রস দিয়ে দিচ্ছি। এতে করে চিকেনটা বেশ সুন্দর নরম হবে আর চিকেনের মধ্যে সুন্দর একটা ফ্লেভার আসবে। চিকেনটা একটু ভালোভাবে ভাজা হোক। দেখো চাউমিনটা কত সুন্দর ঝুরঝুরে হয়েছে, একটার গায়ে একটা একদম লেগে নেই। আসলে কি, চাউমিনটা যখন সেদ্ধ হয়ে যাবে জলটা ঝরিয়ে ঠান্ডা জলে ধুয়ে রাখলেই কিন্তু বেশ সুন্দর ঝুরঝুরে চাউমিন হয়।
মাংসগুলোকে সাইড করে তার মধ্যে খানিকটা রসুন কুচি আর বেশ কয়েকটা বেবি কর্ন ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম সেটা, আর গাজরগুলো দিয়ে সতে করে নিয়েছি। তারপর একে একে ক্যাপসিকাম, একটুখানি পেঁয়াজ, একটুখানি বাঁধাকপি কুচি সব কিছু দিয়ে দেবো। মানে মাংসটা সেদ্ধ হতে সবথেকে বেশি সময় লাগে, তাই মাংসটা আগে দিয়েছি, তারপর বেবিকর্ন, গাজর, আর এইভাবেই যেই সবজিগুলো সময় লাগে সেগুলো আগে দিয়ে পরবর্তীকালে যেই সবজিগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় সেগুলো পরে অ্যাড করেছি। পরিমাণ মতো নুন, দু চামচ মতন সয়া সস, একটুখানি চিলি ফ্লেক্স, পরিমাণ মতন চিকেন মশলা দিয়ে ভালো করে সতে করে নেব। চাউমিন বা এই ধরনের চাইনিজ কোনো রেসিপি বানানোর সময় সবজিগুলোকে খুব একটা তো ভাজা হয় না, তাই এগুলো বানাতে বেশি সময় লাগে না। একটুখানি পিৎজা পাস্তার সস আর একটুখানি কেচাপ দিয়ে ভালো করে মিক্স করে চাউমিনগুলো দিয়ে একসাথে সব কিছু মিক্স করে নিলে কিন্তু তৈরি হয়ে যাবে দারুণ স্বাদের একটা চাউমিন। এইভাবে একবার বানিয়ে দেখতে পারো বাড়িতে, ভীষণ সহজ বানানো, কিন্তু খেতে অতুলনীয় হয়। চাউমিনের স্বাদটা আরও বেড়ে যায় যদি নামানোর আগে একটুখানি ফ্রেশলি কাটা ধনে পাতা আর একটুখানি গোলমরিচের গুঁড়ো দিয়ে নামানো হয়। রান্নাটা আমি করেছি, মাঝে মধ্যে রিকি রান্না করে, তবে আজকে রান্নাটার পরে রিকি বলছে তুমি বাবুকে নিয়ে বসো, আমি তোমাকে বেড়ে খেতে দিই। আসলে ও জানে কেউ যদি আমাকে বেড়ে খেতে দেয় আমি একটু তৃপ্তি করে খাবার খেতে পারি, তাই আর কি ছোট্ট ছোট্ট জিনিসগুলো ও আমার জন্য করে, আর তাতেই আমি ভীষণ খুশি। আজকে তো রবিবার, কিছু জিনিসপত্র আনার থাকলে সন্ধেবেলায় আমরা তিনজন মিলে বেরিয়ে পড়ি। আজকে যাচ্ছি একটু ডিমার্টে। আর দেখো এই ফাঁকা গ্রাউন্ডটায় সন্ধে হতে না হতেই সবাই গাড়ি নিয়ে চলে এসছে, ওই একটু ড্রাইভিং প্র্যাকটিস করবে। আর সন্ধে হওয়ার আগে অবধি বাচ্চারা এখানটায় ক্রিকেট খেলে। রবিবার মানেই ডিমার্ট বলো, রিলায়েন্স বলো, যেখানেই যাও এত পরিমাণে ভিড় থাকে সেটা বলার মতন না। নেওয়া হয়ে গেছে জিনিসপত্র। আর একটা ইম্পর্ট্যান্ট জিনিস নিতে এসেছি, এই যে কৃষুবাবুর ছাতা। এই ছাতাটা যে কী ছাতার কাজে লাগবে সেটা জানি না, তবে স্কুল থেকে কিনতে বলেছে। ওদের স্কুলে তিরিশ তারিখে নাকি রেইনি ডে সেলিব্রেশন হবে, তার জন্য। কালকে রাতে এসে আর খুব একটা কাজকর্ম ছিল না, আর ফালতু বসে থাকবো সেটার আর কি ভ্লগ বানাবো, তাই আর কি আজকে সকাল থেকে ভ্লগটাকে কন্টিনিউ করছি। কৃষুবাবুকে আজকে আর সকালে স্কুলে পাঠাইনি, কারণ সকাল থেকে না বৃষ্টি হচ্ছিল, আর এই ওয়েদারে আমি চাইছিলাম না ও স্কুলে যাক, তাই ঘরেই রয়েছে। আর ঘুম থেকে উঠে ওরও ভালো লাগছে না, এরকম ওয়েদারে সবারই দেখবে শরীরটা ম্যাজম্যাজ করে, তাই আর কি কখনো মায়ের আদর, কখনো বাবার আদর, কখনো বাবার পেটের ওপর শুয়ে পড়ছে, আবার কখনো বাবার সাথে দুষ্টুমি করছে। ওর বাবা যাতে ওর দুষ্টুমিগুলো না দেখতে পারে তার জন্য ওর বাবার মুখের ওপর একটা করে বালিশ চাপা দিয়ে রাখে, যাতে করে ও যা যা দুষ্টুমি করবে সেটা যেন ওর বাবা দেখতে না পায়। আবার নিজেই উকি ঝুঁকি দিয়ে দেখছে যে বাবার কোনো অসুবিধা হচ্ছে কি হচ্ছে না।
বর্ষা করদিভাই জিজ্ঞেস করেছে তোমরা কি হিন্দিতে কথা বলো, আর কৃষুকে হিন্দি আর ইংলিশ পড়াবে, ওর বাংলা আর হিন্দি। আসলে কৃষু যেহেতু গুজরাটে বড় হচ্ছে তাই ওর আঞ্চলিক ভাষাটা শিখতে হবে, মানে গুজরাটিটা এখানে শেখাটা ম্যান্ডেটরি, তাই গুজরাটটা স্কুলে অবশ্যই শিখবে। এবার তার সাথে সাথে ইংলিশটা তো থাকেই প্রত্যেকটা স্কুলে, হিন্দি আমাদের রাষ্ট্রীয় ভাষা সেটাও থাকে, এই তিনটে ল্যাঙ্গুয়েজ শিখবে। আর সব থেকে বড় ওর মাদার ল্যাঙ্গুয়েজ হলো বাংলা, তাই বাংলাটা ওকে শেখাবোই শেখাবো। তবে এই বাংলা ভাষা শেখানোর ক্ষেত্রে একটা প্রবলেমে পড়েছিলাম। কৃষুর তো স্পিচ ডিলে ছিল, তাই আর কি ডাক্তারের পরামর্শ মতন ওকে আমরা প্লে স্কুলে অ্যাডমিশন করাই, যাতে করে বাচ্চাদের মাঝখানে থাকবে আরও তাড়াতাড়ি কথা বলা শিখবে। কিন্তু আমরা বাড়িতে বলতাম বাংলা, আর স্কুলে বেশিরভাগ সময় হিন্দি কিংবা ইংলিশে কমিউনিকেট করা হয়, ওর হয়ে যাচ্ছিল অসুবিধা। যদিও আমরা সবাই জানি বাচ্চারা একসাথে অনেকগুলো ল্যাঙ্গুয়েজ শিখতে পারে, কিন্তু ওর একটুখানি অসুবিধা হচ্ছিল। তাই আমরা ডিসাইড করি যে আমাদের মনে যতই কষ্ট হোক ওর ভালোর জন্য এই সিদ্ধান্তটা আমাদের নিতেই হবে। আমরা তারপর থেকে ওর সাথে বাড়িতে আর বাংলায় কথা বলতাম না, তারপর থেকে বাড়িতে ওর সাথে আমরা হিন্দি আর ইংলিশে কমিউনিকেট করা শুরু করি। যেহেতু এখানে কমিউনিকেট করার জন্য হিন্দিটাকে প্রাধান্য দেওয়া হয়, তাই আমরা চেষ্টা করছি প্রথমে ও আগে হিন্দিটা শিখুক, যাতে করে স্কুলে গিয়ে ওর খুব একটা অসুবিধা না হয়, ও কমিউনিকেট করতে পারে, ওর কোনো অসুবিধা হলেও বলতে পারে। তারপর এক বছরের মধ্যে যখন ও হিন্দিটা পুরোপুরি আয়ত্তে চলে আসবে, তারপর আমরা বাংলা ভাষাটা শেখাবো। আর তাছাড়াও টুকটাক আমি আর রিকি তো বাংলায় কথা বলি বাড়িতে, ও সেগুলো শুনতে থাকে, তাই আশা করছি কিছুদিনের মধ্যেই ও হিন্দি শেখার সাথে সাথে বাংলাটাও শিখে যাবে। আর আমি আবার একটু গোঁড়া বাঙালি, মানে বাঙালির কোথাও যদি একটুখানি বদনাম শুরু হয় আমি সেখানে ঝগড়া করতে লেগে যাই। বাংলা আমার বড্ড প্রিয়, তাই যখন প্রথম প্রথম ছেলের সাথে হিন্দিতে কথা বলা শুরু করলাম আমার ভীষণ মনে কষ্ট হতো। তারপর ভাবলাম যে না, বাংলাটা শিখবে না এমনটা তো না, বাংলাটা শিখবে, কিন্তু বলে না অবস্থা বুঝে ব্যবস্থা, এখন অবস্থার পরিপ্রেক্ষিতে ওকে আগে হিন্দিটাই শিখতে হবে। তাই আর কি এখন ওর সাথে আমরা হিন্দিতে কমিউনিকেট করি। আর তোমরাও প্রায় ভ্লগে দেখতে পারো ও কিন্তু হিন্দিতে এখন সেন্টেন্স বলতে পারে, মানে ওর স্পিচ ডিলের প্রবলেমটা কিন্তু অনেকটা ইমপ্রুভমেন্ট হয়েছে। এখানে কৃষু আবার দেখো একটা স্প্রে নিয়ে এসেছে গাছে জল দেবে বলে। রাত থেকে বৃষ্টি হচ্ছে কিন্তু ওর তাও মনে হয়েছে যে না গাছে একটু জল দিতেই হবে। আসলে আমাকে ওর বাবাকে মাঝে মধ্যেই দেখে গাছে জল দিতে, তাই আর কি সেই জিনিসগুলো দেখে নিজে নিজেই করার চেষ্টা করছে। তোমাদের সাথে গল্প করতে করতে কতটা সময় পেরিয়ে গেল। কৃষুর বাবা জল খাবার খেয়ে অফিসে বেরিয়ে গেছে, কৃষু এখানে নানান রকমের দুষ্টুমি করে খেয়ে দিয়ে স্নান করে ঘুমিয়েও পড়েছে। আর কৃষু ঘুমানো মানেই তো আমাকে চলে আসতে হয় কিচেনে, কিচেনের কিছু কাজকর্ম তো থাকে, রান্নাবান্না থাকে, সেগুলো করতে। কালকে রাতে তো চাল নিয়ে এসেছিলাম, সেই চালটাই এই যে ড্রামের মধ্যে ভরে রাখছি।
কালকে রাতে আসলে চালের সাথে সাথে ওই ছাতাটাও কিনলাম। প্রথমত আমাদের মাথায় ছিল যে কৃষুর জন্য একটা রেইনকোট কিনবো, মানে স্কুল থেকে বলেছে রেইনকোট কিংবা ছাতা নিয়ে যেতে। এবার রেইনকোটটা পেলাম না, তাই আর কি ভাবলাম এই ছোট্ট ছাতাটাই কিনে দিই। আর ছাতাটা পাওয়াতে ভারী খুশি হয়েছে, কালকে রাত থেকে অনেকক্ষণ এই ছাতাটা নিয়েই খেলাধুলো করেছে। আর ভীষণ সুন্দর ছাতাটা, দেখো কি ছোট্ট, তার মধ্যে কতগুলো রং। বাচ্চারা আসলে এত রং দেখলে তো ভীষণ খুশি হয়। যাই হোক, ঘরের কাজকর্ম হয়ে গেছে, তোমাদের সাথে গল্পও হয়ে গেছে। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি কিছু জিজ্ঞাসা থাকে সেটাও জানাতে পারো। ইমপ্রুভমেন্ট করার থাকলে সেটাও কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারো।